আ*গুন জ্বা*লা*চ্ছে তৃণমূল, পু*ড়*বে তৃণমূল, ম*র*বে তৃণমূল। তৃণমূল হচ্ছে পচা পুকুর, এঁদো পুকুর, কচুরিপানা ভর্তি। এই ভোটার লিস্ট আপনাকে গিলতে হবে, এই ভোটার লিস্ট গিলে ভোটে লড়তে হবে, লড়ে আপনাদের হারতে হবে এবং আপনাদের সব চোরেদের সপরিবারে জেলে যেতে হবে। উনি ভূত দেখছেন, নরেন্দ্র মোদীজির ভূত, বিজেপির ভূত। তাই হেমন্ত সোরেনকেও তিনি ঝাড়খণ্ডে জায়গায় বিহার বলে ফেলছেন। অবিলম্বে চিকিৎসা দরকার এবং সবচেয়ে ভালো চিকিৎসা হয় রাঁচিতে।
রাখতে দিলে আলসার, বাড়লে ক্যান্সার।
তৃণমূল ঠিক কথাই বলেছে। পনেরো বছর ধরে আছে, আলসার হয়ে গেছে, ক্যান্সার ধরে গেছে, নয় সার্জারি করতে হবে, নয় কেমো দিতে হবে। আমরা বলবো কেমো দেবেন না, এপ্রিল মাসে ইভিএম এ সার্জি সার্জারি মানে একদম সার্জারি করে দেন, অস্ত্রোপচার করে দেন, আঙুলে টিপবেন। ও ঠিক বলেছে, ওটা ওদের ক্ষেত্রেই প্রযোজ্য। পুলিশ মন্ত্রী নিজে বলে গেছেন শুক্রবার সব ছাড় আছে। উনি নিজেই বলে গেছেন যে শুক্রবার দিন ওরা একটু জমায়েত টমায়েত হয়, একটু প্রতিবাদ প্রতিবাদ করে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বক্তব্য। সোমা মাইতিকে যেভাবে একজন মহিলা এবং অত্যন্ত কর্ম মানে কর্তব্যে নিষ্ঠা নিয়ে কাজ করেন, আমি যেটুকু চিনি জানি, তার উপর যে ধরনের আক্রমণ হয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া তারা সুরক্ষিত নয়। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তৃণমূলপন্থী চ্যানেল হতে পারেন, তৃণমূল বিরোধী চ্যানেল হতে পারেন, কারোরই ছাড় নেই এদের কাছে। এই উন্মত্ত উন্মত্ত দুর্বৃত্তদের হাতে কারোর ছাড় নেই। আর পুলিশ এক্ষেত্রে কিছু করবে না, খুব পরিষ্কার হয়ে গেছে। আর যদি ঘটনা শুক্রবার ঘটে থাকে সেক্ষেত্রে পুলিশের কোনো সাহায্য পাবেন না, এটা পুলিশ মন্ত্রী বলে গেছে।
বেচারাম মান্না বলছেন সিঙ্গুরে যে সভা হবে তার জন্য কৃষকদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া
সরকারি কর্মসূচি ওই মাঠে আছে, যথাযথ অনুমতি নিয়ে কর্মসূচি হচ্ছে, ভারত সরকারের কর্মসূচি হচ্ছে, বিজেপির কর্মসূচি হচ্ছে। ওনারা নরেন্দ্র মোদী আসার আতঙ্কে এই ধরনের কথাবার্তা বলছেন, কারণ দেশের প্রধানমন্ত্রী এলে তার যে সরকারি প্রোটোকল অনুযায়ী, হায়েস্ট প্রোটোকল অনুযায়ী সভা হয়। ইতিমধ্যে ওনার যে সিকিউরিটি প্রোটেকশন আছে এসপিজির সঙ্গে, হুগলি জেলা প্রশাসন, পুলিশ এবং সিভিল সমস্ত ধরনের অনুমতি দিয়েছেন। বেচারাম মান্নার যদি কিছু বলার থাকে জেলা শাসক, জেলা পুলিশ সুপারকে বলুক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপিকে বলুক, মিডিয়ার সামনে বলে কোনো লাভ হবে না। কিন্তু ওরা যে কালকে এই মাঠে সভা করতে আসবে অনুমতি দেখাতে পারবে? ভাইপো পিসি যে ঘুরে ঘুরে সব সভা করে বেড়াচ্ছে, কোথাও অনুমতি আছে দেখাতে পারবে? মুখ্যমন্ত্রী যে হাঁটলেন চোরেদের বাঁচানোর জন্য যাদবপুর থেকে হাজরা, সে মিছিলের অনুমতি আছে?
বেলডাঙ্গার তৃণমূল বিধায়ক, বহরমপুরের সাংসদ এবং মুর্শিদাবাদের সাংসদ, এদের কারুর দেখা নেই এখনো পর্যন্ত।
ওদের কারো দেখা মিলবে না। ওরা আবার ওরা আবার ভোটের সময় আসবে এবং সাবিনা ইয়াসমিনের সামনে দাঁড়িয়ে মোথাবাড়িতে দুজন বয়স্ক মুসলিম ব্যক্তি, তাদেরকে বয়সটা আমি দেখেছি ভিডিওতে, চাচাই বলা যেতে পারে, মানে আমাদের বাংলা কথায় কাকা, সেই তারা একজন বলছে যে আমার যে দাঁড়িয়ে আছে বিজেপি এলে এটা নিয়ে আমি বেরোতে পারবো না। কত কুৎসিত প্রচার। বিজেপি তো সমুদ্র, কুড়িটা রাজ্যে আছে, কোথাও এই ধরনের কারোর প্রতি আচরণ হয়েছে দেখাতে পারবেন না। আরেকজন বলছেন, বয়স্ক মানুষ, তিনি বলছেন মোথাবাড়ি মানে কালিয়াচক দুই ব্লকে হিন্দুরা পঁয়ত্রিশ, মুসলিমরা পঁয়ষট্টি। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি পঁয়ত্রিশ পার্সেন্ট হিন্দুরা বিজেপিকে ভোট দেবে, আমরা হেরে যাব। এই প্রচারটা করবে তো আলটিমেটলি এই প্রচার করে এক অক্ষর বাংলা বলতে লিখতে জানে না, গুজরাট থেকে এনে ইউসুফ পাঠানকে জিতিয়েছে। এবং অধীর চৌধুরী শুধুমাত্র হেরে গেছেন, অধীর চৌধুরীও মুসলিমদের তোষণ করেন, শুধু হেরে গেছেন অধীর চৌধুরী নাম বলে। নামটা যদি অন্য কোনো নাম হতো, মানে মুসলিম নাম হতো, তাহলে অধীর চৌধুরী হয়তো জিততে পারতেন। এই সাম্প্রদায়িক বিভাজনটা ভারতীয় জনতা পার্টি করে না, তৃণমূল কংগ্রেস করে। তাই আবু তাহের খান, খলিলুর রহমান, ইউসুফ পাঠান এখন শীতে রুমে হিটার চালিয়ে গরম কফি খাচ্ছেন। তারা অবজার্ভ করছেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, কারণ তারা জানেন যে ভোটের আগে যে শুক্রবারটা আসবে, প্রেয়ারের ডেট, সেই দিন আড়াই হাজার টাকা ভাতা পাওয়া ইমামরা যা বলে দেবেন ভোটাররা তাই করবে। সেই জন্য তারা নিশ্চিন্তে আছেন। তাই কেউ মরে গেলে, কারো কিছু হয়ে গেলে তাদের আসার দরকার নেই।
একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা কাজের চাপে জমা দিচ্ছেন না রাজনৈতিক কোনো চাপে পড়ে জমা দিচ্ছেন?
একমাত্র হসপিটালাইজেশন ছাড়া পদত্যাগ অ্যাকসেপ্ট হবে না। একদম পরিষ্কার গাইডলাইন রয়েছে। ওনাদের সত্যিকারের যদি কাজ করার ইচ্ছা নেই, তাহলে আইনে যা আছে, আমি বলছি না, আমি বিএলএ তো রেসপেক্ট রেখেই বলছি, ওদের চাকরি থেকে রিজাইন দিতে হবে। আইনের প্রভিশনটা বলছি, আমি কিন্তু বলছি না। আমি বলছি আইনের কোনো প্রভিশন নেই পদত্যাগপত্র দেওয়ার। ইলেকশন কমিশনের ডিউটি হচ্ছে ডিজাস্টারের ডিউটির মতো। এই ডিউটিতে একমাত্র হসপিটালাইজেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই যিনি তার ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আর যদি কেউ চাপ দিয়ে থাকে, অশোক দাস যাদবপুরের বিএলওর মতো তৃণমূলই চাপ দিচ্ছে, বিজেপির এগুলো করার দরকার নেই। এই মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে হিন্দু বিরোধী এবং মোল্লা ইউনূস যা করছেন উনিও এখানে তাই করতে যাচ্ছেন, জামাতিদের মুখ্যমন্ত্রী।
ভিন রাজ্যে
আমি বলতে পারবো না, যে কোনো মৃত্যু দুঃখজনক। এবং কেন মারা গেছে, যেমন উড়িষ্যার ঘটনা, আমাকে ওখানকার স্থানীয় ভারতীয় জনতা পার্টির এমএলএ জানিয়েছেন, ঘটনাটা দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, অন্য বিষয়, পারস্পরিক ঝগড়া হয়েছিল বিড়ি খাওয়াকে কেন্দ্র করে। আপনি সব চালিয়ে দিলে যে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, যে ট্রেন অ্যাক্সিডেন্ট বাস অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বলছে এসআইআর এ মরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না, সবাই জানেন, প্রত্যেকে জানে যে উনি একটা রেজিস্টার লায়ার, চরম মিথ্যাবাদী। বাংলার মানুষ পরিত্রাণ চায়, এই বাংলাকে শেষ করে দিয়েছেন, পরিত্রাণ চায়।